আপনারা জানেন যে ন্যাশনাল ইলেকশনের আগে সাধারণত এই ধরনের অংশীজনের সাথে একটা আলাপ আলোচনা এবং লম্বা সময় ধরে হয়ে থাকে বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে। আপনারা হয়তো মনে করতে পারেন যে আমরা একটু দেরিতে শুরু করলাম কেন, এটা এরকম একটা প্রশ্ন অনেকের মধ্যে আছে। আসলে বিষয়টা কি, আমাদের যে ইলেকট্রাল রিফর্মস কমিশন আমাদের কাজটা অনেক হালকা করে দিয়েছে। ওনারা বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আলাপ আলোচনা করেছে, মিডিয়ার সাথে করেছে, সিভিল সোসাইটির সাথে করেছে, বিভিন্ন পর্যায়ে আলাপ আলোচনা করে সারা দেশে চষে বেরিয়েছে বলতে গেলে। তারপরে আমাদেরকে সংস্কার কমিশনের পক্ষ থেকে একটা রিপোর্ট সাবমিট করেছে। তো স্টেক হোল্ডারের সাথে আমাদের পক্ষ হয়ে অলরেডি ওনারা কিন্তু আলোচনা করেছেন। আর দ্বিতীয়ত, রাজনীতিবিদরা অনেকদিন ধরে ঐকমত্য কমিশনে ব্যস্ত আছে, ওনারা বিভিন্ন আলোচনা, ইলেকশন নিয়ে আলোচনা করছে কিভাবে আইন হবে না। এখন আমরা তাদেরকে দাওয়াত দিলে ওনাদেরকে পাবো কিনা সেটাও একটা গুরু দল পক্ষ হতে কেউ একজন আসবে, কিন্তু গুরুত্বপূর্ণ যারা তাদেরকে পাবো কিনা এটা একটা আমাদের মধ্যে একটা সন্দেহ ছিল। আর ওনারা এখনও ব্যস্ত ওইদিকে, এই জন্য আমরা রাজনীতিবিদদের সাথে আলোচনাটা আর একটু শেষের দিকে করবো বলে ভাবছি। তো আমাদের দায়িত্বটা ওই রাজনীতিবিদদের দিকে ব্যস্ত, আর আমাদের সংস্কার কমিশন অনেকটুকু সেরে ফেলেছে, এই জন্য আমরা হয়তো একটু হালকা বোধ করছি। দেখুন, আপনারা যে আমরা যে একটা সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন দেওয়ার কথা বলছি বারবার করে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন, আমরাও কিন্তু জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা we mean business, এটা কোনো কথার কথা নয়। আজকে যে আপনারা আপনাদের সাথে যে সংলাপ অনুষ্ঠান আপনাদেরকে আমরা যে আমন্ত্রণ জানিয়েছি, এটা শুধুমাত্র আনুষ্ঠানিকতা নয়, কিন্তু আপনাদের মূল্যবান পরামর্শ মতামত নিয়ে আমরা এগিয়ে যেতে চাই, একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়ার জন্য এগিয়ে যেতে চাই। আপনাদের পরামর্শ এখানে অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি, এবং আমরা এটাকে মূল্যায়ন করতে চাই।